Patna বর্তমানে বিহারের রাজধানী এবং ভারতের দ্বিতীয় বৃহত্তম শহর কলকাতার পরে। বিশ্বের যে প্রাচীনতম অঞ্চলগুলি নিরবিচ্ছিন্নভাবে জনবসতিপূর্ণ হয়ে রয়েছে, Patna তার মধ্যে অন্যতম। খ্রিস্টপূর্ব চারশো নব্বই অব্দে মগধের রাজা অজাতশত্রু এই শহর স্থাপন করেন। এই শহরের ইতিহাস প্রায় আড়াই হাজার বছর ধরে প্রসারিত হয়েছে। পাটনার প্রাচীন নাম ছিল পাটলিপুত্র, যা প্রায় হাজার বছর ধরে একাধিক রাজবংশের অধীনে মগধের রাজধানী ছিল। হর্ষঙ্ক, নন্দ, মৌর্য, শুঙ্গ, গুপ্ত ও পাল রাজবংশের অধীনে মগধ সাম্রাজ্যের রাজধানী ও শিক্ষা এবং শিল্পকলার একটা প্রাচীন কেন্দ্র ছিল এই Patna বা পাটলিপুত্র। মৌর্য শাসনকালে খ্রিস্টপূর্ব তিনশো অব্দ নাগাদ এই শহরের জনসংখ্যা ছিল চার লাখ। আধুনিক Patna শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। এছাড়াও সোন, গণ্ডক, পুনপুন নদীও এই শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। তো এই হচ্ছে পাটনার একটা সংক্ষিপ্ত ইতিহাস। ট্যুরিজমের দিক থেকে বিচার করলে Patna কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্থান। আমি দুদিনের জন্য Patna ঘুরতে এসেছিলাম। প্রথম দিন Patna ঘুরে দেখব আর দ্বিতীয় দিন আরেকটা নতুন জায়গায় যাব, সেটা দ্বিতীয় এপিসোডে আপনাদের বলবো। প্রথমে বলি Patna কিভাবে পৌঁছালাম। গত তেইশে অগস্ট রাত্রির আটটা পঁয়ত্রিশ নাগাদ রাজেন্দ্রনগর টার্মিনাস যাওয়ার হাওড়া রাজেন্দ্রনগর টার্মিনাস এক্সপ্রেস ধরে পাটনার পথে রওনা হই। ট্রেন ঠিক সময় ছেড়েছিল এবং ট্রেন জার্নিও ঠিকঠাক ছিল। পরের দিন সকালবেলা আমি পৌঁছে যাই পাটনাতে। রাজেন্দ্রনগর টার্মিনাল পৌঁছানোর টাইম ছিল সকাল ছটা, কিন্তু আমি সকাল ছটা চব্বিশে পাটনায় পৌঁছোই। গাড়ি চব্বিশ মিনিট দেরিতে ছিল। তারপর রাজেন্দ্রনগর টার্মিনাসের বাইরে এসে সেখান থেকে একটা টোটো ধরে পৌঁছে যাই আমি Patna জাংশন স্টেশনে, কারণ আমার রিটায়ারিং রুম Patna জাংশন স্টেশনে আমি আগে থেকে বুক করে রেখেছিলাম।
এই হচ্ছে mahavir temple, আর এই হচ্ছে Patna জাংশনের এক নম্বর প্ল্যাটফর্মের গেট। যদি আপনারা দশ নম্বর প্ল্যাটফর্মে আসেন তাহলে এসি ওয়েটিং রুমগুলো দশ নম্বর প্ল্যাটফর্মের উপরেই আছে, কিন্তু যেহেতু আমি এক নম্বর প্ল্যাটফর্মে এসেছি তাই আমাকে এক থেকে দশ নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তার জন্য এই আগে সিঁড়ি আছে, চলুন দেখাচ্ছি। এই হচ্ছে সেই সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমাকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দশ নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এসে গেছি দশ নম্বর প্ল্যাটফর্মে। দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এইদিকে দেখবেন বাঁ হাতে লেখা আছে বিশ্রামালয়, এটাই হচ্ছে ওয়েটিং রুমে যাওয়ার রাস্তা। চলুন যাওয়া যাক। এই হচ্ছে রিটায়ারিং রুমের করিডর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এরকম রুম সব আছে আমাদের। চলুন ভেতরে যাওয়া যাক। বিশাল বড় একটা রুম, যেখানে বিশাল বড় বেড, দুটো চেয়ার, দুটো সোফা, একটা টেবিল, এসি আছে, একটা কাজ করার জন্য ছোট টেবিল, একটা আলমারি। আর এই হচ্ছে গিয়ে বাথরুম। বাথরুমে দেখুন, বাথরুমে জামা চেঞ্জ করার জন্য একটা বিশাল বড় জায়গা এবং সেখানে পাখাও লাগানো আছে। আর এই হচ্ছে মেন বাথরুম, যেখানে গিজার আছে তো এবং সমস্ত কিছু আছে বাথরুমে যা থাকে। এই হচ্ছে রুম। আর এই রুমের সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে এই রুমের পার্সোনাল একটা ছোট ব্যালকনি। এই হচ্ছে ব্যালকনি, যদিও সেরম কিছু দেখা যায় না এখান থেকে, কিন্তু জামা কাপড় শুকোনোর জন্য ব্যবস্থা আছে। ঠিক আছে। এই রুমটার ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা। এটা রিটায়ারিং রুম। আপনি বাইরে রুম পেয়ে যাবেন, কিন্তু এত বড় এই কোয়ালিটির রুম এই দামে পাবেন কি না আমার যথেষ্ট সন্দেহ আছে। আচ্ছা, গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলে নিই, আপনারা রিটায়ারিং রুম যখন বুক করছেন, যদি আপনার রুম নাম্বার হয় এক থেকে চোদ্দো, তাহলে আপনার আপনাকে যেতে হবে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে। ভালো করে শুনে নিন, এক থেকে চোদ্দো যদি রুম নাম্বার হয় তাহলে যেতে হবে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে, আর পনেরো থেকে বাইশ যদি রুম নাম্বার হয় তাহলে আসতে হবে আপনাকে প্ল্যাটফর্ম নাম্বার দশে, Patna জাংশনের কথা বলছি। যদি রাজেন্দ্রনগর দিয়ে আসেন তাহলে রাজেন্দ্রনগর থেকে Patna অটো করে কুড়ি টাকা ভাড়া নেবে, চলে আসতে পারেন। আর রাজেন্দ্রনগরের রুম আছে, সেখানে রুমগুলো একটু কস্টলি। ঠিক আছে, ওকে, চলুন এর একটু ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে নিয়ে আজকে দিনটা Patna ঘুরতে বেরোবো শুধু। কালকে একটা নতুন জায়গায় যাবো, সেটা কালকেরটা কালকে জানাবো। আজকে ঘুরবো Patna, ফ্রেশ হয়নি, তারপর আপনার সঙ্গে কথা হচ্ছে। ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি, এখন প্রথমে ব্রেকফাস্ট করতে হবে। এখন সকাল নটা বাজে, আমার ঘড়িটা খোয়া গেছে, এটা একটা খবর। যাক, অনেকদিনকার পুরনো ঘড়ি পাওয়া গেল। এখন যাবো এখানে ব্রেকফাস্ট করতে। উদয় নাস্তা সেন্টার বলে একটা জায়গা আছে, যেখানে ভালো খাবার দাবার নাকি পাওয়া যায়। তো চলুন সেখানে যাওয়া যাক, উদয় নাস্তা সেন্টার। আর যদি সেই জায়গাটা খুঁজে না পাই, এখানে প্রত্যেক গলিতে কচুরি, সিঙ্গারা ইত্যাদি পাওয়া যায়। চলুন খেয়ে নেওয়া যাক। এই হচ্ছে উদয় নাস্তা সেন্টার, এখানে কচুরি খুব বিখ্যাত। চলুন খাওয়া যাক।
Patna স্টেশন থেকে বেরিয়েই অটো স্ট্যান্ডের সামনে আছে উদয় নাস্তা সেন্টার। এরা পঞ্চাশ টাকার বিনিময়ে ছ পিস কচুরি, সঙ্গে তরকারি, দই বড়া এবং জিলিপি সার্ভ করে থাকে।
দেখুন পুরো প্লেট ভর্তি, আমি কচুরি দুটো কম নিলাম। কচুরি, জিলিপি, তরকারি, দই বড়া, এই প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা। চলুন ঝটপট খেয়ে ফেলা যাক, খেয়ে ফেলে আপনাদেরকে বলছি। এসে গেছি Patna জাংশন স্টেশনের বাইরে। এই ইন্ডিয়ান ফ্ল্যাগ উড়ছে, আর সামনেই আছে মহাবীর মন্দির, যেটাতে আমি তো এখন ঢুকতে পারবো না, কারণ পরিবারে কেউ মারা গেলে এক বছরে কোনো তীর্থস্থানে ঢোকা যায় না। তো এই মন্দিরে আমি এখন ঢুকতে পারবো না, কিন্তু আপনাদেরকে নিরাশ করব না। আগের Patna সফরে আমি এই মন্দিরে ভিডিও পুরো করেছিলাম, সেটা আপনাদের দেখাবো। তো সেই ভিডিওটা আগে দেখে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এই হচ্ছে মহাবীর মন্দির। দেখুন এখানে কি লেখা আছে, देश में एकमात्र मंदिर है जिसमें हनुमान जी का दो विग्रह है। চলুন দেখা যাক। এই কাউন্টারে জুতো রেখে আর ওইদিকে হচ্ছে প্রবেশদ্বার, ওই দিক দিয়ে যেতে হবে। ওই হচ্ছে প্রবেশদ্বার, ওখান দিয়ে যেতে হবে। চলুন যাওয়া যাক। দুটো দুটো বিগ্রহ আছে এখানে। তো দেখলেন সেই মহাবীর মন্দিরের ভিডিও, এই যে সামনে। Patna জংশন থেকে বেরিয়েই সিধে এলেই বুদ্ধ স্মৃতি পার্ক। আমি জানি না এখন এটা খোলা কিনা, এখন বাজে সকাল নটা। তো চলুন দেখা যাক খোলা আছে কি নেই, টিকিট কত করে ইত্যাদি সমস্ত ইনফরমেশান আপনাদের দিয়ে দেবো। বুদ্ধ স্মৃতি পার্ক কুড়ি টাকা, বুদ্ধ স্মৃতি পার্ক এবং পাবলিক করুণাস্তূপ পঞ্চাশ, বুদ্ধ স্মৃতি পার্ক সংগ্রহালয় চল্লিশ, বুদ্ধ স্মৃতি পার্ক পুস্তকালয় পঞ্চাশ। সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা, এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর নটা থেকে ছটা অবধি অক্টোবর থেকে মার্চ। ভেতরে তেমন কিছু নেই, তাই আর ঢুকলাম না। একটা পার্ক আছে আর একটা পাটলিপুত্র স্তূপ করা আছে, এটা আর্টিফিশিয়ালি বানানো। তো চলুন এখানে না ঢুকে অন্য জায়গায় যাওয়া যাক। Patna জাংশন থেকে patna city যাব, সেখানে sher shah masjid আছে। এই দাদা আমাকে ঘোরাবে।
ভাই সাহেব, আপনার নাম क्या है? অজয় যাদব উনি করাচ্ছেন।
পাটনার দ্রষ্টব্য স্থানগুলো হলো মহাবীর মন্দির, golghar, Patna মিউজিয়াম, হরমন্দর সাহিব তখ্ত যেটাকে Patna সাহিব গুরুদ্বারা বলা হয়, sher shah masjid ইত্যাদি। এই ম্যাপে আপনারা দেখতে পাবেন সমস্ত জায়গাগুলো যেখানে আপনারা ঘুরতে পারেন। আপনারা ঠিক করে নেবেন কোন জায়গাটা আগে যাবেন, কোন জায়গাটা পরে যাবেন। আমি ঠিক করেছিলাম যেটা সবচেয়ে দূরে সেই জায়গাটা আগে যাব। সেই মতো একটা গাড়ি বুক করে বেরিয়ে পড়লাম। প্রথমে যেখানে যাচ্ছি সেটা হলো শেরশাহ সুরি মসজিদ, যেটাকে শেরশাহী মসজিদ নামে সবাই জানে।
এই মসজিদটা খুঁজে পাওয়া কিন্তু খুব মুশকিল। Patna থেকে আসার পথে সিটি স্টেশনের আগে পুল শেষ হওয়ার পরই বাঁদিকে আপনাদের ঢুকে যেতে হবে, বাঁদিকে গলিতে, নাহলে কিন্তু খুঁজে পাবেন না। এটা খুব টাফ ব্যাপার এই মসজিদটা খুঁজে পাওয়া। এইদিকে এসে এই গলির ভেতরে যেতে হচ্ছে, যেখানে আছে শেরশাহের মসজিদ। এই এসে গেছি শেরশাহের মসজিদ। মোগল সাম্রাজ্যের কথা মনে আছে? হুমায়ুনকে পরাজিত করে শেরশাহ পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ পর্যন্ত রাজত্ব করেছিল। তার রাজত্বকালকে স্মরণীয় করে রাখতে এই মসজিদ শেরশাহ মসজিদ। এই হচ্ছে শাহী জামা মসজিদ শেরশাহ বা তাওকোন বক্সি ময়দান। চলুন যাওয়া যাক ভেতরে। এই হচ্ছে শেরশাহ মসজিদ। মসজিদের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়, মসজিদ বন্ধও আছে। পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ এই ছিল শেরশাহ সুরির রাজত্বকাল। মোগল সাম্রাজ্যের মাঝখানে পাঁচ বছরের রাজত্বকাল। তার রাজত্বকালকে স্মরণীয় করে রাখতে শেরশাহ এই মসজিদটা তৈরি করেছে। সুতরাং বুঝতে পারছেন কত প্রাচীন এই মসজিদ। এখানে আফগান স্থাপত্যশৈলী দেখা যায়। দেখুন, এই হচ্ছে মসজিদ, শেরশাহ সুরির মসজিদ। সেই সময়কার বানানো সেই মসজিদ, দেখুন কি সুন্দর। আজকে আমি যখন এখানে এসেছি সেখানে আমি ছাড়া আর কেউ নেই। আচ্ছা, ওয়া লেখা হয়। আচ্ছা আচ্ছা, এখানে ইনফরমেশন কিছু লেখা আছে, দেখুন।
স্ক্রিনটাকে পজ করে আপনারা পড়ে নিতে পারেন। হয়ে গেল sher shah masjid. চলুন এবার নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক। গুগলের লোকেশন দেখে ওই sher shah মসজিদে তো পৌঁছে গেছিলাম, কিন্তু আমি আশ্চর্য হলাম, লোকাল লোক এত পুরনো একটা মসজিদের খবর রাখেন, তারা কেউ আমাকে অ্যাকচুয়াল লোকেশন বলতে পারেনি। আমি গুগল লোকেশন দেখে গেছিলাম। আপনারা যখন আসবেন তখন গুগল লোকেশন দেখে অটোওয়ালাকে কিন্তু নিয়ে আসবেন। তো অনেকেই এই জায়গাটা সম্বন্ধে জানে না, কেন তা আমার জানা নেই। এখন এসছি গুরুদ্বারা Patna সাহিবে, চলুন ভেতরে যাওয়া যাক। গুরু গোবিন্দ সিং অর্থাৎ দশম শিখ গুরু বাইশে ডিসেম্বর উনিশশো ছেষট্টি সালে পাটনায় জন্মগ্রহণ করেন। এটা গুরু গোবিন্দ সিংয়ের জন্মস্থান হওয়ার পাশাপাশি Patna গুরু নানক ও গুরু তেগ বাহাদুরের সফরের দ্বারা সম্মানিত হয়েছিলেন। উনিশ শতকে মহারাজা রঞ্জিত সিং গুরু গোবিন্দ সিংয়ের জন্মস্থানকে চিহ্নিত করার জন্য এটি নির্মাণ শুরু করেছিলেন। উনিশশো চৌত্রিশ সালে এটি নষ্ট হয়ে গেলে এই ভবনটি উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো সাতান্ন সালের মধ্যে কুড়ি হাজার টাকা খরচ করে পুনর্নির্মাণ করা হয়েছিল এবং খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা এই Patna সাহিব গুরুদুয়ারা শিখদের কাছে। এই হচ্ছে তার মেন দ্বার। এখানে থাকারও ব্যবস্থা আছে, আগে থেকে অনলাইনে বুকিং করতে হয়, বুকিং করলে এখানে আপনি থাকতে পারবেন। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়, আপনি বাইরে থেকে ফটো নিতে পারেন। এখানে একটা লঙ্গার আছে, লঙ্গার জানি না এখন হচ্ছে কিনা, তবু ঘুরে আসি লঙ্গারটা, চলুন দেখা যাক। প্রসাদ পেয়ে গেছি, লঙ্গার আর খাবো না, তবু একবার দেখে নি। এই হচ্ছে লঙ্গারের সব রান্না বান্না হচ্ছে, সেবা। এই হচ্ছে লঙ্গারের টাইমিং, এই টাইমিংটা মেনটেন করে আপনারা এখানে লঙ্গার খেতে পারেন। এবার kumhrar যাব। kumhrar হচ্ছে, আমি হয়তো উচ্চারণটা ঠিক করে করতে পারছি না, গিয়ে সেখানে উচ্চারণটা করছি, পাটলিপুত্র রিমেন্স। ঠিক আছে, চলুন আজ kumhrar.
এসে গেছি kumhrar পার্কে। এখানে টিকিট পঁচিশ টাকা আর ফরেনারদের জন্য তিনশো টাকা। এই হচ্ছে মৌর্য সাম্রাজ্যের ধ্বংসাবশেষ এখানে আছে। kumhrar জায়গাটার নাম। এইখানে অ্যানশিয়েন্ট পাট পাটলিপুত্র ছিল মগধের রাজধানী। বহু বংশ রাজবংশ এখানে রাজ করে গেছে। এই হচ্ছে তার হিস্ট্রি। নন্দ, মৌর্য, শুঙ্গ, গুপ্ত সবাই এখানে রাজত্ব করে গেছে। আর সেই রাজবংশ ধ্বংসাবশেষ এখানে রয়েছে। চলো আগে কিছু আছে, ওই দিকটা আছে, ওইখানটা আগে দেখে নেওয়া যাক। এখানে এসে একটু আশ্চর্য হলাম যে এত ঐতিহাসিক একটা জায়গাকে প্রেমিক প্রেমিকাদের জায়গা বানিয়ে ফেলেছে এরা। দেখুন, দেখাচ্ছি সামনে, সাইডে দেখুন, খেয়াল করুন, দূরে দেখুন সব বসে আছে। আমি জানি না যে কিরকম মানসিকতার মানুষ এখানে আসে। ছি। চলুন আমরা আগে যাই, আগে গিয়ে আমরা যে কাজটা করতে এসেছি সেটা করি। এখানে বাচ্চাদের যদি নিয়ে আসেন, একটু এইটুকু জায়গা চোখ বেঁধে নিয়ে আসবেন, এরা যা কাণ্ড কারখানা করছে সেটা বোধহয় একটা সভ্য মানুষ দাঁড়িয়ে দেখতে পারবে না। এই জন্যই তো ভারতের ঐতিহাসিক জায়গাগুলো এরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন আছে গাছের ফাঁকে ফাঁকে সব রয়েছে, ডাইরেক্ট দেখাতে পাচ্ছি না, কি বলবো। আর দেখুন এই যে এখানে সমস্ত কিছু মৌর্য পাটলিপুত্রের সব রিমেনিংগুলো পড়ে রয়েছে মৌর্য সাম্রাজ্যের, সেখানে এরা বসে বসে প্রেম করছে, এইসব করছে। এই দেখুন এই জায়গায় একসময় প্রাচীন পাটলিপুত্র ছিল, চিন্তা করা যায়। সেইখানে এসছি আমরা। আর আশ্চর্য লাগছে যে প্রেমিক প্রেমিকারা এইভাবে বসে আছে। এখানে যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে, দায়িত্বে যারা আছেন তারা এগুলোকে অ্যালাউ করছে। কিছু বলার নেই। চলুন, মৌর্য ডাইনাস্টির রিমেন্স এগুলো ছিল। দেখুন এই সিঁড়িটা, অনেক কিছুই সব আছে। আরোগ্য বিহার, এটা এক্সক্যাভেশন করে kumhrar জেলায় উনিশশো একান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সালের মধ্যে আবিষ্কার করা হয়েছিল। আবিষ্কার করেছিলেন কে পি জয়সওয়াল। এই হচ্ছে mauryan remains, সেই সময়কার স্ট্রাকচারাল রিমেন্স যেগুলো পাওয়া গেছে সেগুলো প্রিজার্ভ করে রাখা হয়েছে এখানে। দেখুন, নিচে নামা বারণ, উপর থেকেই দেখতে হবে। mauryan remains, এগুলো মৌর্য যুগের সমস্ত কিছু স্থাপত্যগুলো দেখুন কি অবস্থায় রয়েছে। তো হয়ে গেল kumhrar, এখন যাব Patna মিউজিয়ামে। মিউজিয়াম যদি খোলা থাকে আর যদি ছবি তুলতে দেয়, কেন গতবার মিউজিয়াম বন্ধ ছিল, ছবি তুলতে পারিনি, তাহলে আপনাদেরকে মৌর্য যুগের আরও অনেক কিছু দেখাতে পারবো। ঠিক আছে, এই জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। কিন্তু একটাই এখানকার ড্রব্যাক, যে এখানে এত বেশি প্রেমিক প্রেমিকারা মানে কি বলবো কাছাকাছি হয়ে বসে আছে, যেগুলো ভাষাতেও বলা ঠিক না। মানে আমার ভিডিও সব অনেকেই দেখে, বাচ্চারাও দেখে হয়তো। আমি চাইবো না এমন কিছু দেখাই যাতে বড়রা এবং বাচ্চারা পাশাপাশি বসে দেখতে একটু অপ্রস্তুতিতে পড়ে যায়। আর দেখুন এখানে কারা আসছে, এরা কিন্তু তাড়া করে। কোথায় যাচ্ছেন আপনারা, কোথায় যাচ্ছেন, কাহা যা রে আপ? এসছিলাম Patna মিউজিয়ামে, কিন্তু মিউজিয়ামটা এখন বন্ধ আছে। ওরা আমাকে ভেতরে ঢুকে শুধু এইটুকু ফটোগ্রাফি করতে দিল এই জায়গাটা, কিন্তু ভেতরে জিনিসপত্র দেখতে পাবো না। পাঁচ ছ মাস ধরে এখন রেনোভেশনের কাজ চলছে, বন্ধ আছে। মিউজিয়াম বন্ধ, বেশ কিছুদিন ধরেই বন্ধ হয়ে পড়ে আছে। তো যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে হবে, চলুন দেখা যাক কোথায় খাওয়া দাওয়া করা যায়। ঠিক আছে।
এই হচ্ছে মাটন, মাটন তৈরি হচ্ছে, চম্পারন মাটন। মাংস মশলা মাখিয়ে ঢোকানো হয় হাঁড়িতে, আর তারপর কিতনা দের পাকতা है ये? কিতনা দের পাকতা है? বাবা ঘন্টা। এই দেখুন হাঁড়ি খোলা হচ্ছে, হাঁড়ি খুলে হাঁড়ি থেকে মাংস এরকমভাবে তুলে তুলে দেওয়া। চলুন এবার খেয়ে নেওয়া যাক। ওই দেখুন কাটা হচ্ছে ওইদিকে। বসে পড়েছি, এবার আসবে মাটন ভাত খাবো, ঠিক আছে, চম্পারন মিট হাউস। এই এসে গেছে চম্পারন মাটন, এর সঙ্গে থাকবে ভাত। আড়াইশো গ্রাম মাটন আর ভাত তিনশো ছেষট্টি টাকা। চলুন ভাতটা আসছে, মাটন দিয়ে গেছে, ভাত আসছে, খেয়ে বলছি কিরকম। এই হচ্ছে ভাত, সঙ্গে স্যালাড দিয়েছে, আর এই ahuna mutton. প্রথমে শুধু খেয়ে দেখি মাংসটা কিরকম, তারপর ভাত দিয়ে খাবো। এবার ভাত দিয়ে দারুণ খেতে, কথা হবে, খেয়ে নি, খাওয়ার পর কথা, ঠিক আছে। এসছি Patna golghar, এখানে আবার টিকিট কাটতে হবে, দশ টাকা করে টিকিট। চলুন টিকিট কেটে ভেতরে যাই। ছিয়াত্তরের মন্বন্তরে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলা ও বিহারের অঞ্চলে প্রায় এক কোটি লোক মারা গেছিল। এরপরেই ভারতের governor general Warren Hastings British সেনাবাহিনীর জন্য একটা মৌচাক আকৃতির শস্যাগার নির্মাণের নির্দেশ দেন এবং সেটা হয় এই পাটনাতে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইঞ্জিনিয়ার ক্যাপ্টেন জন গার্স্টিন golghar এর নকশা প্রস্তুত করেন এবং ভবনটি নির্মাণ করেন। এক লক্ষ চল্লিশ হাজার টন খাদ্যশস্য মজুত রাখা হতো এই শস্যাগারটিতে এবং আট সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে এটার কাজ শেষ হয়। দু হাজার দুই সালে এর golghar এর সংস্কারের কাজ শুরু হয়, তার কারণ এই golghar টা নষ্ট হয়ে গেছিল। বর্তমানে এটা একটা স্মারক হিসাবে রেখে দেওয়া হয়েছে। এইটা কোনো প্ল্যানেটেরিয়াম নয়, এটা অ্যাকচুয়ালি একটা মিউজিয়াম, এটা শস্যাগার যেটা ব্রিটিশ ব্রিটিশরা তৈরি করেছিল।
আর এই হচ্ছে সেই golghar এ ঢোকার রাস্তা। আর দেখুন অসভ্য লোকজন কি করে রেখেছে। হ্যাঁ, নিজে প্রেম করে এটা লোককে জানান দিতে হবে না। দেখুন এরকম একটা ঐতিহাসিক জিনিসে কি অসভ্যতামিটা না করে রেখেছে। যারাই এটা করেছেন তারা খুব নোংরা কাজ করছেন। দেখুন, I love my পরি। ভাই তুই তোর পরীকে ভালোবাস, তাহলে লোককে জানানোর কোনো প্রয়োজন নেই, আর বিশেষ করে এখানে তো নয়।
দুপুরে খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছিলাম, আর বেরোনো হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তা এখন একটু রোদ্দুরটা কমেছে, বেরিয়েছি, একটু চা খাবো, খেয়ে আশপাশটা ঘুরে দেখবো। চা খেতে বেরিয়ে ডিম সেদ্ধ খেতে এসেছি, আর ডিমটাকে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছে, এই নতুন স্টাইলে ডিম সেদ্ধ। দেখুন দেখাচ্ছে, এই দেখুন, এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব দিয়ে ডিম সেদ্ধ দিয়েছে। বিহারে আসবো আর আনারসা খাবো না, এটা তো হতে পারে না। এই হচ্ছে আনারসা, দেখে নিন। এটা হচ্ছে খোয়া ভেতরে আছে দুশো ষাট টাকা, আর এটা খোয়া ছাড়া একশো ষাট টাকা। বিহারের আরেকটা ডেলিকেসি হচ্ছে লিট্টি। যদিও আমি লিট্টি ভক্ত নই, লিট্টি খাই না, কিন্তু এখানে প্রত্যেক গলির মোড়ে মোড়ে আপনার পেয়ে যাবে এরকম লিট্টি সব। দেখুন এই লিট্টি চোখা, এখানেও লিট্টি, এখানেও বিক্রি হচ্ছে লিট্টি। এই রাস্তাটার নাম লিট্টি স্ট্রিট দিয়ে দিলে কিরকম হয়?
সারাদিন ঘুরে ফিরে চলে এসেছি, আর খাবার দাবার নিয়ে একেবারে রুমে ঢুকে পড়েছি। দোকানের ভিড়ে খাবারটা ঠিক করে দেখাতে পারি না, তাই ভাবলাম যে ভিডিও খাবারের ভিডিওটা ওখানে করব না, রুমে এসে করব। তো খাবার নিয়ে চলে এসেছি, কি কি খাবার এনেছি সেটা দেখাচ্ছি।
রাত্রিরে খাবারে এনেছি এরকম রুটি, মিক্স ভেজ আর অমলেট। রুটি পাঁচ টাকা করে, মিক্স ভেজ সেভেন্টি ফাইভ আর অমলেট পনেরো টাকা। এই খাবারগুলো আমি নিয়েছি আইআরসিটিসির ফুড ট্র্যাক থেকে।
এবার আপনাদের বলবো খাবারগুলো খেতে কীরকম। প্রথমে মিক্স ভেজটা দিয়ে শুরু করা যাক, শুধু খাবো।
ভালো, টেস্টি, একটু মশলা বেশি, জিরের পরিমাণটা একটু বেশি আছে, কিন্তু খাবারটা টেস্ট। অমলেট অমলেটের মতো খেতে হবে, রুটি রুটির মতো খেতে হবে, আমার পুরনো কথা সেই। সেই অমলেট আর রুটির টেস্টটা কিছু বললাম না, মিক্স ভেজের রিভিউটাই দিলাম। এইটা পাটনার এক নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে বাইরে আইআরসিটিসি ফুড কোর্ট, সেখান থেকে নিয়ে এসেছি। ঠিক আছে, আপনারা যদি ভালো খাবার চান তো ওখান থেকে নিতে পারেন। এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে কি করতে হয় আপনারা জানেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকলে কি করতে হয় তাও আপনারা জানেন, সেটা করবেন। আজ এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। কালকে আমি একটা অন্য জায়গায় যাব, কালকে কোথায় যাব সেটা কালকের কথা কালকে হবে। আজকে রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো।